মোরলা মাছটাকে ধুয়ে লবণ দিয়ে রেখেছিলাম, এবার আমি হলুদ মাখিয়ে নেব। ভালো করে হলুদটাকে মাখিয়ে নেব মাছগুলোতে। মোরলা মাছের এই রেসিপিটা সত্যি খেতে অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা যদি পাওয়া যায় না, তাহলে আর কিছুই লাগবে না। এক থালা ভাত এমনিই শেষ হয়ে যাবে। আর এই চুনো মাছে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। ছোটো বাচ্চাদের কিন্তু এই চুনো মাছটা খাওয়ালে খুবই উপকার হয়। ছোটো বাচ্চা কেন বড় সবারই খাওয়া উচিত এই চুনো মাছ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। এই মাছগুলো প্রত্যেকটা পেটের মধ্যে কিন্তু ডিম হয়ে গেছে। মাছগুলো কিন্তু খুবই বড় বড় সাইজের। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে। এভাবে আলতো করে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে গেলে আরেক পিঠটাকে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি, বাকিগুলোকে একইভাবে দিয়ে দিয়েছি, ভেজে নেব। এরকম একটু কড়া করে ভেজে নিতে হবে। তেল দিয়েছি, আলুটাকে ভেজে নেব। আমি আলু আর বেগুন দিয়ে মোরলা মাছটাকে রান্না করবো। দিচ্ছি একটু হলুদ, হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়েছি, তুলে নেব। বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুনটাকে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। ধনে বাটা, জিরের বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো জল।
পরিমাণ মতো লবণ। আলুটাকে আমি ভেজে রেখেছিলাম, সেই জন্য আর মশলার সঙ্গে কষলাম না। আপনারা চাইলে মশলার সঙ্গে আলুটাকে একটু কষেও নিতে পারেন। আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। এটাতে একটু ঝোল থাকবে, ঝোলটা টেনে যাবে একটু পরে।